কোন কাজ ত্বকে দাগ সৃষ্টি করে? অপশনস: এ ব্রণ খোঁটা, বি পানি না খাওয়া, সি সানস্ক্রিন ব্যবহার, ডি ফেস ওয়াশ ব্যবহার। এর সঠিক উত্তরটি হল অপশন এ ব্রণ খোঁটা। কোন খাবারে অতিরিক্ত চিনি থাকে? অপশনস: এ মধু, বি কলা, সি মিষ্টি কুমড়া, ডি কোল্ড ড্রিঙ্কস। এর সঠিক উত্তরটি হল অপশন ডি কোল্ড ড্রিঙ্কস। কোন অভ্যাস শরীরকে ডিহাইড্রেট করে? অপশনস: এ পানি পান, বি স্যুপ খাওয়া, সি ফল খাওয়া, ডি খুব কম পানি খাওয়া। এর সঠিক উত্তরটি হল অপশন ডি খুব কম পানি খাওয়া। কোন কাজ করলে নাক বন্ধ ও ঠান্ডা হতে পারে? অপশনস: এ মাস্ক পরা, বি ঠান্ডা পানি পান, সি গরম পানি পান, ডি ভেজা মাথা নিয়ে ঘুমানো। এর সঠিক উত্তরটি হল অপশন ডি ভেজা মাথা নিয়ে ঘুমানো। কোন অভ্যাস শরীরে রক্ত কমায়? অপশনস: এ শাক খাওয়া, বি মাংস খাওয়া, সি অপুষ্টিকর খাবার, ডি বাইরের খাবার খাওয়া। এর সঠিক উত্তরটি হল অপশন সি অপুষ্টিকর খাবার। কোন কাজ হাড় দুর্বল করে তোলে? অপশনস: এ ব্যায়াম, বি শাক খাওয়া, সি ক্যালসিয়াম খাওয়া, ডি সূর্যালোক না পাওয়া। এর সঠিক উত্তরটি হল অপশন ডি সূর্যালোক না পাওয়া। কোন অভ্যাস উচ্চ কোলেস্টেরল তৈরি করে? অপশনস: এ দুধ খাওয়া, বি শাক খাওয়া, সি ডাল খাওয়া, ডি অতিরিক্ত ফাস্টফুড। এর সঠিক উত্তরটি হল অপশন ডি অতিরিক্ত ফাস্টফুড। কোন অভ্যাস লিভারের জন্য ক্ষতিকর? অপশনস: এ ধূমপান, বি পেঁয়াজ খাওয়া, সি অ্যালকোহল পান, ডি, শীতের সময় গোসল। এর সঠিক উত্তরটি হল অপশন সি, অ্যালকোহল পান। কোন অভ্যাস শরীরের ইমিউনিটি কমায়? অপশনস: এ, ধূমপান, বি, কম ঘুম, সি, গরম দুধ, ডি, ব্যায়াম না করা। এর সঠিক উত্তরটি হল অপশন এ, ধূমপান। কোন কাজ করলে ঘাড়ের জয়েন্টে ব্যথা হয়? অপশনস: এ, বসে থাকা, বি, ঘাড় নাড়ানো, সি, কাত হয়ে শোয়া, ডি, নিচু হয়ে ঘন্টার পর ঘন্টা কাজ করা। এর সঠিক উত্তরটি হল অপশন ডি, নিচু হয়ে ঘন্টার পর ঘন্টা কাজ করা।
কোন অভ্যাস ডায়রিয়ার ঝুঁকি বাড়ায়? অপশনস: এ, বৃষ্টির পানি পান, বি, ফুটন্ত পানি পান, সি, নারিকেল পানি পান, ডি, রাস্তার খোলা খাবার খাওয়া। সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। কোন অভ্যাস ডায়রিয়ার ঝুঁকি বাড়ায়? এর সঠিক উত্তরটি হল অপশন ডি, রাস্তার খোলা খাবার খাওয়া।